এখনো সেই লীলা করে গৌর রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়।
কঠোর হিন্দুত্ব মৌলবাদী না হলে স্বয়ং ঈশ্বরের দেখা পাওয়া শুধু মুশকিলই নয়, অসম্ভব বটে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাকে কঠোর হতে হবে, সোশ্যাল মিডিয়ায় এসে ধর্মীয় উস্কানি দিতে হবে, তবেই তো ঈশ্বরের দেখা মিলবে। তবে আপনি 7 বছরের বিপিএল ভুক্ত পরিবারের সদস্য থেকে কোটিপতি হতে পারবেন। এমন এক তথ্য আমরা আজ তুলে ধরব আপনাদের সামনে। নাম হিমাংশু দাস, বেশ সুপরিচিত নাম। কিছুদিন পূর্বেও খুবই চর্চিত ব্যক্তি ছিলেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি চ্যানেল এবং খবরের কাগজে, যিনি অন্যের দোকানে শ্রম বিক্রি করতেন। পরে একটা সময় বাড়ির পাশে ভুসিমালের দোকান দিয়ে বসেছিলেন, কিন্তু হঠাৎ করেই উনি হয়ে গেলেন রাজ্যের সর্বোচ্চ ধনীদের একজন, যার ভাই দায়িত্ব নিয়ে দাবি করেন, আজ থেকে 7 বছর পূর্বে ওনারা বিপিএলভুক্ত পরিবার ছিলেন, কিন্তু এই 7 বছরে স্বয়ং মা লক্ষ্মী এমনভাবেই ওনাদের গলায় ঝুলে পড়েছেন যে ওনাদের ঘর ছেড়ে অন্য কোথাও যেতেই চাইছেন না। রাজ্যের মানুষ কাজের অভাবে এত কষ্ট করছে, এদিকে দেখার মতো মা লক্ষ্মীর কোনো সময়ই নেই। তাই তো এই 7 বছরে ওনারা আঙ্গুল ফুলে কলা গাছ, বিপিএলভুক্ত পরিবার থেকে কোটি টাকার মালিক। গতকাল ধর্মনগর শহরের বুকে সরকারি মূল্য 1,27,26,000 টাকা দিয়ে জায়গা ক্রয় করেন হিমাংশু বাবু। কিন্তু লোকমুখে শোনা যায়, কোনো এক ভগবানের সাথে পাল্লা দিয়ে যে জায়গা উনি ক্রয় করেছেন, তার বর্তমান বাজার মূল্য 5 থেকে 6 কোটি টাকা। যাই হোক, লক্ষ্মী ভর করেছে বলে কথা। রাজ্যের একটা অংশের অভিজ্ঞ মহলের দাবি, এই লক্ষ্মীর উৎসের তদন্ত হোক। এখন দেখার বিষয়, এত কিছুর পরেও প্রশাসনের কি ভূমিকা থাকে। রাজ্যে আসবে তো ইডি, সিবিআই এর দল লক্ষ্মীর উৎসের সন্ধানে?
Bureau report, Sangbad Pratiksha.